আসসালামু আলাইকুম, welcome to Oli Tech channel. আজকে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো, এই টপিকটি হচ্ছে বিকাশ। বিকাশ নিয়ে আমাদের নানান ধরনের বক্তব্য। কেউ বলে বিকাশ এজেন্ট আর পার্সোনাল দুইটা একই, আবার কেউ বলে এক না। চলুন আজকে আমরা দেখে নিব বিকাশ এজেন্ট আর পার্সোনাল দুইটার মধ্যে ডিফারেন্স কি। বিকাশ এজেন্ট হচ্ছে যেটা দোকানদারের কাছে থাকে, এটাই মূলত বিকাশ এজেন্ট। আর সাধারণ পাবলিকের কাছে বা আমাদের কাছে যেটা থাকে এটাই বিকাশ পার্সোনাল। তো এইভাবে আমরা বুঝতে পারি বিকাশ এজেন্ট কোনটা, বিকাশ পার্সোনাল কোনটা। আরেকটা বিষয় হচ্ছে বিকাশ এজেন্ট একটা কিউআর কোড দেয় যেটা দোকানদারের কাছে লাগানো থাকে। আমরা টাকা বের করতে গিয়ে অনেক সময় স্ক্যান করি, টাকাটা বের করি। বিকাশ পার্সোনাল জিনিসটা এমন না। এইভাবেই আমরা বুঝতে পারি কোনটা বিকাশ এজেন্ট, কোনটা পার্সোনাল। ওকে, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে আর পরিচিতদের মাঝখানে। আর আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারী মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো মাস্ট।